ভিডিও যেটা দেখলেন সেটা খুব ভালো লাগছে, তাই না? মানে সেই স্বাদ, এরকম ভিডিও দেখলে কার ভালো না লাগে। তো এদেরকে নিয়ে আসলে কোনো কথা বলার রুচি আমার ছিল না, শুধুমাত্র বলতেছি এরা হচ্ছে এক ধরনের ভাইরাস, এরা সমাজের ক্ষতি করছে। এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে মানুষ দেখে, প্রচুর পরিমাণে মানুষ দেখার ফলে এই ভিডিওগুলো ফেসবুক নিজে থেকে এনগেজ করায়। কিভাবে এনগেজ করায়? সাপোজ এই ভিডিওটা যদি আমার টাইমলাইনে আসে, তার সুবাদে কি করে ফেসবুক আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে তাদেরকেও দেখায়, ভিডিওর ভিউর উপর ডিপেন্ড করে। যখন ফেসবুক দেখে যে ভিডিওটা ভালো রিচ করছে, ভালো ভিউ আসতেছে, তখন এঙ্গেজ করায়। তখন দেখা যায় যে এই ভিডিওটা আমার বাবা যদি ফেসবুক চালায় তখন আমার বাবার কাছেও চলে যায়, মা চালালে মার কাছেও চলে যায়, ভাই বোনের কাছেও চলে যায়। তো এতে করেই কিন্তু সমাজ নষ্ট হচ্ছে। গত পরশু দিন তার যে প্রোফাইল সেখানে আপনার ফলোয়ার ছিল মাত্র 18,000, আজকে কিন্তু 26-27 হাজার হয়ে গেছে, শুধুমাত্র এগুলো অসামাজিক ভিডিও দিয়ে। হ্যাঁ, এইসব চুমাচুমির ভিডিও দিয়ে আপনার ফলোয়ার হয়ে গিয়েছে 26,000 27,000। কারণ আপনারা দেখেন এই জন্যই তারা দেয়। আপনারা যদি না দেখতেন তাহলে তো তারা এগুলা করতো না। তারা জানে যে ভালো কিছু মানুষ খাবে না, এগুলো আপনার সেক্সুয়াল জিনিস দিয়ে মানুষের মন বাড়াতে হবে, যার কারণে তারা এগুলো ভিডিও আপলোড করে। আর আপনারাও সেই রকমভাবে দেখেন, যার একটা রিলে 1000 ভিউ হতো না, তার একটা রিল 1 মিলিয়ন ভিউ আসে। তার মানে আপনারা কতটুকু ভিউ দিলে, কতবার একটা ভিডিও ক্লিক করলে 1 মিলিয়ন ভিউ হয়, আপনারা সেটা একটু বোঝার চেষ্টা করেন। সো আসলে তাদেরকে রোস্ট করবো না, রোস্ট করলে তো গালাগালি অনেক কিছু করতে হয়। সো হাদিস বলি, হ্যাঁ, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে 3 ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না, 3 ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। এক, মা বাবার অবাধ্য সন্তান, যারা মা বাবার অবাধ্য হবে তারা জান্নাতে প্রবেশ করবে না। 2, যে পুরুষ নারীদের বেশ ধরে এবং যে নারী পুরুষদের বেশ ধরে তারা জান্নাতে যাবে না। আর 3 হচ্ছে দায়ুস। দায়ুস হচ্ছে একজন স্বামী তার ওয়াইফ বিভিন্ন আপনার খারাপ কার্যকলাপে জড়িত, হ্যাঁ, জেনার সাথে জড়িত, এইসব কাজ সে দেখেও যখন বউকে বারণ না করে সে হচ্ছে দায়ুস।
এবং দায়ুজও জান্নাতে প্রবেশ করবে না। তো এখন এই ভিডিওতে যাদেরকে দেখতেছেন তারা তো দুজন জামাই বউ, হ্যাঁ, মানে জামাই নিজে আরো উৎসাহ দিয়ে এগুলো করাচ্ছে, তো সে তো দায়ুজের থেকেও খারাপ, তার শাস্তিটা আরো বেশি। সুতরাং এই তিন শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না, দায়ুজ কখনো জান্নাতে যাবে না, ফাইনাল, একেবারে শিওর। আপনি যদি এই কথা খণ্ডাতে চান তাহলে আপনাকে হাদিস অস্বীকার করতে হবে, আর আপনি যদি মুসলমান হন তাহলে তো হাদিস অস্বীকার করার কোনো সুযোগই নেই। এখন আপনি জাহান্নামে যাবেন ঠিক আছে, আবার আপনি একজন মুসলমান মানুষ, আল্লাহ তাআলা ওয়াদা করেছে আমার প্রতিটা মুসলিম বান্দাকে আমি বেহেশতে দেবো, কিন্তু আপনি সেই শাস্তি ভোগ করার পর আপনাকে বেহেশতে যেতে হবে। সুতরাং আপনি এখন ভেবে দেখুন আপনি কতটুকু শাস্তি ভোগ করতে পারবেন। দুনিয়াতে তো একটু হাত কেটে গেলেই আপনার খবর হয়ে যায়, হ্যাঁ, আর ওইটা তো অনন্তকালের জন্য। আর একটা সুযোগ আছে, সেটা হচ্ছে ক্ষমা চাওয়া। হ্যাঁ, এখন ক্ষমা তো ভাই আপনার বাপদাদার পৈতৃক সম্পত্তি না যে আপনি ক্ষমা চাইলেন আর আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবে। আল্লাহর এতই ঠেকা পড়ে গেছে, আপনি দুনিয়াতে যত সব কলঙ্কিত কাজ করবেন, নোংরামি কাজ করবেন, সমাজ নোংরায় ভরে দিবেন, আপনার আল্লাহ ক্ষমা করে দিবে। মানে আপনার বাপদাদার পৈতৃক সম্পত্তি আল্লাহ তাআলা বলে গেছে যে আল্লাহ আমার এই নাতিপুতি, আমার এই ছেলে যদি আপনার কাছে ক্ষমা চায় ক্ষমা করে দিয়েন। হ্যাঁ, মানে এটা আপনার পৈতৃক সম্পত্তি যে ক্ষমা পাওয়াটা। এই দুনিয়াতে প্রতিটা মানুষই ক্ষমা চায়, কিন্তু কয়জন মানুষ ক্ষমা পাবে সেটা হচ্ছে দেখার বিষয়। ক্ষমা চাইলেই তো আর আল্লাহ ক্ষমা, আল্লাহ কি এরকম ভাবে বলে দিচ্ছেন যে আমি ক্ষমা চাইলেই ক্ষমা করে দিব? এত সহজ না। হ্যাঁ, আপনি অপকর্ম করবেন, হ্যাঁ, নষ্টামি করবেন, লুচ্চামি করবেন, আর আপনি আল্লাহরে বলবেন আল্লাহ ক্ষমা করে দেন, আল্লাহ কত ঠেকা পড়ে গেছে, আল্লাহ আপনারে ক্ষমা করে দেবে। সুতরাং এইসব পাপ করার আগে ভাবতেছেন যে হ্যাঁ আমার এই পেজটা অনেক বড় হয়ে গেলে আমি এগুলো ছেড়ে দিব, আপনি ক্ষমা চেয়ে নেবেন আল্লাহর কাছে, আল্লাহর কত ঠেকা পড়ে গেছে আপনার ক্ষমা করে দেওয়ার জন্য। কিন্তু সেটা শাস্তি ভোগ করার পর হয়তো বা কখনো বেহেশতে যেতে পারেন, সেটা অন্য বিষয়, কিন্তু আপনাকে প্রথমত জাহান্নামে যেতেই হবে হাসরের পরে। তাদেরকে নিয়ে আসলে খারাপ ভাষায় কথা বলার কোনো ইও আমার নাই, রুচিও আমার নাই। আর তারা আরও, আমি যদি খারাপ ভাষায় কথা বলি তারা আরও জঘন্য ভাষায় খারাপ ভাষায় কথা, কারণ এদের তো লাজ লজ্জা নাই। কারণ কারো যদি লজ্জা শরম থাকতো, কারো যদি পারিবারিক সুশিক্ষা থাকে, তাহলে এরকম ভিডিও তো তারা করতে পারে না, তাই না? অনেকেই কমেন্ট করে, অনেকে কমেন্টে রিপ্লাই দেয় হচ্ছে আপনি দেখেন কেন, আপনি আসছেন কেন, আপনি ফেসবুক ডিলিট করে দেন। হ্যাঁ, মানে যত সব আপনার ফালতু, হ্যাঁ, থার্ড ক্লাস লজিক তারা দেখায়। হ্যাঁ, আমি ভিডিও দিচ্ছি, আমার ব্যক্তিগত ব্যাপার, আপনার সমস্যা কি, আপনি ভিডিও দেখছেন কেন? এগুলো কি কোনো আপনি মনে করেন যে শিক্ষিত সমাজের মানুষের কথা হতে পারে? হ্যাঁ? আবার বলবে যে আমার কোনো ভিডিওতে খারাপ কিছু নাই। আপনার এই চুমাচুমির ভিডিওটা দেখলেন, এটাই খারাপ না? না, এই খারাপ মনে হচ্ছে না। সুতরাং আপনারাই ওদেরকে খারাপ পথে নিচ্ছেন। কি আপনাদের ভিডিও দেখছেন, মিলিয়ন মিলিয়ন ভিউ দিচ্ছেন, আর তারা আপনার মনে করেন যে এই ভিডিও করতে উৎসাহ পাচ্ছে। আপনারা যদি না দেখতেন তাহলে কিন্তু এই ভিডিওগুলো তারা করতো না। সুতরাং আপনারাও তাদেরকে হেল্প করছেন এগুলো করার জন্য। আপনারা তাদের থেকে বেশি পাপ কামাচ্ছেন, কারণ আপনারা তো দেখে পাপ কামাচ্ছেন, জিনা করতেছেন। তারপর আরেকটা হচ্ছে আপনার তাদেরকে উৎসাহ দিচ্ছেন এগুলা কাজ করার জন্য। সো সবাইকে একটা কথাই বলবো, যারা দর্শক আছেন, যারা ভিডিওটা দেখছেন, যে সবাই আপনার এইসব কাজ থেকে বিরত থাকি। হ্যাঁ, এইসব কাজে কারোর উৎসাহ, আপনার ঘরে মা বোন আছে, বাই চান্স এই ভিডিওটা আপনার কাছে আসলো, এই ভিডিওটা যদি প্রচুর পরিমাণে রিচ করে, এই ভিডিওটা ফেসবুক আপনার মা বাবাকে দেখাবে, বুঝে নিত কি হবে আপনার সমাজের। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।